স্যার, আজকে আমার ব্রেকআপ হয়ে গেছে।
আরে আগে লাইন কাটো।
স্যার, বৃষ্টি পড়ে।
আরে আগে লাইন কাটো। আসসালামু আলাইকুম। জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার। স্যার এক মিনিট। হ্যাঁ জি স্যার, হ্যাঁ স্যার, জি স্যার, ওকে স্যার, জি স্যার, ঢাকার ভিতরে, জি স্যার, ওকে স্যার। আসসালামু আলাইকুম স্যার।
এই কাজের সময় আর কিটা ফোন দেয়? স্যার ফোন দিছে।
হ্যাঁ, নয়ন মিয়া।
জি স্যার।
আসো তো এদিক।
জি স্যার, জি স্যার, আসতেছি।
ওকে।
এই কাজের সময় আবার স্যার ফোন দেয়, এই বালের জ্বালায় আর বাঁচি না। এখন যাওয়া লাগবে আবার অফিসে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নয়ন মিয়া আইসাও?
হ্যাঁ।
বসো, হেড অফিস থেকে ফোন দিছিল না, কিছু কথা বলা লাগে, বসো।
জি স্যার, বসলাম।
হ্যাঁ নয়ন মিয়া, হেড অফিস থেকে ফোন দিছিল তো, শহরের মধ্যে অনেক লোডশেডিং কারণে তোমার গ্রামগঞ্জে লোড বেশি বেশি কারেন্ট টান দিবা, যেমন সৈয়দপুর, বড় পাঙ্গাসি, চকখাদুলি, চকপাঙ্গাসি, এই জায়গাতে বেশি বেশি মাটি কাটা পাঙ্গাসি, এই জায়গাতে বেশি বেশি কারেন্ট টান দিবা। ওকে, ঠিক আছে।
কি কথা কয় স্যার, এবে কারেন্ট যে টানা টানি, বিল তুলবার গেলে এবে লোকজন জাটাইলে তারা ধরে, আবার স্যার আবার কি কয়?
এই নয়ন মিয়া, তুমি কিছু বলতে চাচ্ছ নাকি? মনে মনে কি যেন বলতেছো।
না স্যার, কিছু বলতেছি না। স্যার, আকাশে তো মেঘ।
আরে লাইন কাটো।
Okay sir. Sir, বৃষ্টি পড়ে।
আরে আগে লাইন কাটো।
Okay sir. Sir, আকাশে তো অনেক রোদ।
আগে লাইন কাটো।
Okay sir. Sir, প্রচন্ড গরম পড়ছে।
আরে লাইন কেটে এসো আগে।
Okay sir, okay. Sir, আজকে আমার ব্রেকআপ হয়ে গেছে।
আরে আগে লাইন কাটো।
Okay sir, okay. Sir, আমাকে ডাকছেন?
হ্যাঁ নয়ন মিয়া, তোমার ডাকছি, মিটার গুলা লিখে নিয়ে এসো।
Okay sir.
307 ইউনিট উঠে শালার, যে পরিমাণে কারেন্ট টান দিছি 307 ইউনিট উঠে গেছে। আজ দেখলি তো মনে মারবি না আমার। দেই যাই, অফিসে যাই।
হ্যাঁ, শালা কারেন্ট আনলা, শালা ঘুরে ঘুরে কারেন্ট আনছে, শালা গেছে বানাবো, শালা খালি কারেন্ট আনতেছে তাই। কদিনের শালা কাছে মারবো।
স্যার।
হ্যাঁ, তাড়াতাড়ি লাইন কাটো।
স্যার, আমার অবস্থা দেখছেন? আপনি আছেন আপনার লাইন লিয়া, আমি আর চাকরি করবো না আপনার। ওই তো ওরা আসতেছে স্যার, ওরা কিন্তু বাটাম খাইতে আসতেছে, আপনি কিন্তু মেরে কিচ্ছু তুললো না। তাড়াতাড়ি পড়ান, এই যান, চলে যান স্যার।
খতম, বাই বাই।
চাচা আপন পন বাঁচা, আগে কিন্তু পালাই।
ছলো ছলো নয়নে হাসি মাখা।